আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটা ঘটনা গতকালকে ঘটেছে। আমি এলাকার কয়েকজন ছেলের থেকে শুনতে পাই যে আমাদের মসজিদের এই যে যে ছাদ দেখতে পাচ্ছেন, এই আমাদের মসজিদের হলো ছাদ। তো এই এই ছাদে গতকালকে শুনলাম একটা ছেলে মাদ্রাসায় পড়ে। তো ছেলেটা সে বাসায় না ঘুমিয়ে সে রাত্রে আমাদের এই ছাদের উপরে এই ছোট্ট একটা স্টোর রুম করা হয়েছে মসজিদের মালামাল ইত্যাদি রাখার জন্য। রুমটা এখনও ভিতরে আমরা কিছু মালামাল এখনও রাখা হয়নি এটা। তো যাই হোক, এখন জানতে পারলাম ও ভিতরে একটা ছেলে ওই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে ও ভিতরে ঘুমায় আছে। এটা আসলে আমার কাছে খুব খারাপ লাগছে যে আসলে বাবা মাই বা কেমন, যে আসলে বাচ্চাদের সাথে কেমন আচরণ বা করছে যে সে বাধ্য হয়েছে এখানে এরকম একটা ঘরের মধ্যে কেউ নাই এই মসজিদে। এখানে তো রাত্রে আমিও থাকি না, এখানে এভাবে সে শুয়ে আছে। আসলে একটা চিন্তার ব্যাপার। তো আজকে আমি হাতে নাতে বিষয়টা ধরবো, আসলে কি বাচ্চাটা এখনো ভিতরে আছে বা ওর কি সমস্যা, ওর জবান থেকে শুনবো আসলে। তো আপনারা একটু সাথে থাকুন, আমি ভিতরে যাচ্ছি। ও মাই গড, আল্লাহ, সত্যি দেখা যাচ্ছে একটা ছেলে এখনো সে এখানে আছে। এই এই বাবু, এই কে তুমি?
আমি
আলিরাজ, তোমার নাম আলিরাজ? কি খবর? তুমি এখানে এই একটা ছোট একটু ঘর, এখানে তো কেউ থাকে না, এত ছোট একটা ঘরে তুমি এখানে শুয়ে আছো একা একা, কোনো সমস্যা? অনেক ময়লা নোংরা, এখানে তো থাকার পরিবেশ নাই।
আমার ঝাড়ু দিয়ে দিছি।
এত ময়লা এর মধ্যে, এর মধ্যে থাকা যায় বেটা? কি হয়েছে, সমস্যা কোনো?
আমার ভাই আছে না
কে, নাম কি? উঠো উঠো, তুমি একটু উঠো, দেখি তোমার সাথে কথা বলি আমি।
সাজ্জাদ,
দাঁড়াও দেখি কি হয়েছে,
আমার ভাই আছে না সাজ্জাদ, সাজ্জাদ
কি নাম একটু জোরে বলো। আচ্ছা, সাজ্জাদ নাম, হ্যাঁ। কি হয়েছে, তার সাথে কোনো সমস্যা?
জি, ও না খালি কুম্বল টেঙ্গে নিয়ে যায়, সে ঘুমাইছি না।
আচ্ছা, তোমার ছোট না বড় সে?
বড়।
তোমার মা বাবা আছে না? তোমার বাবা নাই?
জি না,
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
ইন্নালিল্লাহ। আচ্ছা আচ্ছা। তো তোমার মা মা আছে, আম্মা আছে?
জি
তো ওনার কাছে বিচার দাও, তোমার ভাই এরকম করে, তুমি বলো না, এটা বলো না তুমি যে এরকম আমার সাথে এরকম করে সে রাত্রে।
বলছি।
তারপরে
তারপরে এরকম করছে, মারও মারে আবার আমার ভাই।
কত বয়স কত তোমার বড় ভাইয়ের?
আঠারো।
আঠারো। তাই না? তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
কোন মাদ্রাসায়? আচ্ছা, কি পড়ো তুমি?
কোন আছে?
নাজেরা মনে হয় না? নাজেরা পড়ো।
জি।
দেখো তুমি এখানে এভাবে শুয়ে আছো, এটা তো আসলে ভালো দেখা যাইতেছে না এভাবে। এটার পরিত্যক্ত রুম, এখানে তো এখনো কোনো তেমন ভালো ব্যবস্থাও নাই, আর এটাও তো ঠান্ডা, ফ্লোর তো ঠান্ডা, এর মধ্যে তুমি এভাবে শুয়ে আছো। হ্যাঁ, ওইটা কি মানি ব্যাগ?
জি না। জি জি
মানি ব্যাগ মনে হয়। এই ইয়ে আলো থেকে এই যে এই যে এই যে একটা ব্যাগ মনে হয়, ওঠাও তো, এটা ওঠাও তো। আচ্ছা, তুমি কি সত্য বলতেছো নাকি মাদ্রাসায় পাঠাইছে তুমি পলাই এখানে শুয়ে আছো নাকি?
না, জি না।
তাহলে ব্যাগ আসলো কিভাবে? দেখি তো ব্যাগের মধ্যে কি। এ কি তো পাতা টাতা এগুলো কি করো তুমি এগুলো?
যে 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 আগে খেলছিল বসে সে যে পাতা।
হুম, মানি ব্যাগে কি টাকা আছে? দেখি তো, দেখে তো একটু মানি ব্যাগে কি রাখছো তুমি?
জি না।
এটা কি পোস্টার নাকি?
জি
ও মাই গড, কিছু টাকা আছে দেখা যায়, দেখি দেখি। পঞ্চাশ টাকা আছে নাকি?
ছিলাম।
আচ্ছা, এটা টাকাটা। তো যাই হোক, শোনো, তোমার নাম আলী রাজ না?
জি
রাজ, শোনো, এটা তো থাকার জায়গা না, এভাবে এখানে থাকলে তোমার শরীর খারাপ করবে, বুঝছো?
জি
তোমার মার সাথে কথা বলো, তোমার পরিবার আর কে কে আছে দরকার আমার সাথে কথা বলাই দাও, আমি বিষয়টা খুলে বলি তাদেরকে। হ্যাঁ, তুমি এভাবে এখানে থাকো না, ঠিক আছে? এভাবে এখানে থাকলে তোমার শরীর খারাপ করবে। হ্যাঁ, এখানে প্রচুর ঠান্ডা, টিনের এমনি ছোটো একটু রুম, নিচে অনেক, হ্যাঁ, তারপরে আবার এখানে খুব ময়লা, প্রচুর ময়লা, এর মধ্যে তুমি শুয়ে আছো। তো ঠিক আছে, তা আসো, তুমি আমার সাথে আসো, আসো, নিয়ে আসো কিছু।
জি।
দর্শক, দেখি আমি ছেলেটাকে সাথে করে নিয়ে যাই। ও আসলে কি জন্য এরকম করতেছে, ওর ফ্যামিলির সাথে কথা বলতে হবে।
ঠিক আছে, আমরা আচ্ছা, তুমি এখানে এই রুমে থাকতেছো কতদিন যাবত?
কালকের থেকে।
গতকালও থাকছো এখানে না? তাহলে সত্য এটা।
জি।
ওকে, আসো আমার সাথে আসো, আমরা বেরোই। রুমটা আটকাও, লাগাই দাও। হুম, হ্যাঁ চলো। কত কষ্ট এখানে উঠা, তুমি এর মধ্যে এই শীতের মধ্যে কিভাবে উঠছো আল্লাহ জানে। আমি নামবো, এই দেখি, আসো দেখি। তোমার ফ্যামিলির সাথে একটু কথা বলা লাগবে। তুমি কত সুন্দর ভালো একটা ছেলে, তুমি এইভাবে পড়ে আছো, তোমার বাবা নাই। তোমার বাবার কি হয়েছিল, মারা গেছে কিভাবে?
কিডনি আসছি।
কিডনি নষ্ট হয়ে গেছিল?
জি।
আরে আল্লাহ জান্নাতবাসী করুক, দোয়া করি। দর্শক, দেখি আমি একটু ওর ফ্যামিলির সাথে কথা বলে কিছু করতে পারি কিনা। ছেলেটা এভাবে এখানে শুয়ে আছে, আসলে এটা খুবই অনিরাপদ জায়গা। মসজিদে তো আসলে কেউ থাকে না রাতে, তো যার ফলে এটা আসলে দেখতেও খারাপ দেখায় বা ওর জন্য এটা ঝুঁকিপূর্ণ, নিরাপদ হবে না। হ্যাঁ আসো আসো। ওকে, ঠিক আছে গাইস, ভালো থাকবেন। আর পরবর্তীতে কি হয় এটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।